অনেক বড় একটি ব্র্যান্ডের কেক করার সুযোগ পেলাম। সত্যি কথা বলতে আমি থিম কেক নিয়ে কাজ করি প্রায় নয় বছর ধরে এবং এই বিশাল একটা সময়ের মধ্যে আমি অনেকগুলো কেক করার, অনেক থিমের কেক করার সুযোগ পেয়েছি। যদিও থিম কেক ব্যাপারটা এত বেশি বড়, কারণ আসলে এটা কেউ সারা জীবন করেও মনে হয় শেষ করতে পারবে না। যতই দিন যায় ততই নতুন নতুন ট্রেন্ডিংয়ে আসে, নতুন কেক আসে, নতুন ডিজাইন আসে। তো যাই হোক, তারপরও নিজের যতটুকু জানার পারার ততটুকু করে যাচ্ছি। তো আজকে যে কেকটা ছিল এটা কিন্তু একটি তিন পাউন্ডের কেক ছিল এবং এটা একটি ভ্যানিলা কেক ছিল, আর এটা একটি ডিওর লগো থিম কেক ছিল। তো ডিওর ব্র্যান্ডকে ফোকাস করে করা হয়েছিল। আমি কিন্তু ব্র্যান্ড ফোকাস করে অনেকগুলো কেক আগে করেছি, কিন্তু এই ব্র্যান্ডেরটা আগে কখনো করা হয়নি। আর এটার যে প্রিন্টটা সেটা কিন্তু এডিবল প্রিন্ট ছিল। আমি প্রথমে মাপ টাপ দিয়ে নিচ্ছিলাম, কারণ এই ধরনের কেকে যেটা হয় যে মাপ যদি না দিই তারপরে কিন্তু দেখতে ভালো লাগে না এবং একটু অ্যাবড়ো থ্যাবড়ো বা উঁচু নিচু হয়ে যাওয়ার একটা পসিবিলিটি থাকে। আর অনেকে চোখের আন্দাজে মাপ দিয়ে বুঝে ফেলতে পারে, আমার দ্বারা এটা একদমই সম্ভব না। তো আমি আসলে স্কেল দিয়ে মেপে নিচ্ছিলাম। তারপরে আসলে উপরে যে রিবনটা দেখছেন, এই রিবনটা লাগিয়ে নিবে। এই রিবনটাও আমি আসলে লাগাতে যেয়ে আমি দেখলাম যে আমি যদি নিচে রেখে লাগাই তাহলে এটা ঠিক মতো হবে না, তাই আমি একটু উঁচু করে নিয়ে তারপরে আসলে লাগিয়ে দিলাম। আসলে এই ধরনের ব্যাপারগুলো আমাদের একটু খেয়াল রাখতে হয় কেক করার সময়। আপনার যদি কাজটা হাতে সুবিধায় না আসে তাহলে কিন্তু কাজটা দেখতে একদমই ভালো লাগবে না। রেগুলার কাজ করতে করতে এই ব্যাপারগুলো আসলে ধারণায় চলে আসে। তো যাই হোক, প্রথমে আমি যে কাজগুলো ছিল, যেগুলো প্রিন্ট বসানো সেগুলো করে তারপরে এই কেকটা একদম সেট করে দিয়েছি। কেকটার ভিডিও একদম শর্ট রেখেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।